আজকে তোকে দেখতে যে পাত্ররা আসবে সবাইকে কড়াই বাজি করে ছাড়ব, কারণ আমার মেয়ে কোনো সাধারণ মানুষ না, সে ওয়াইফাই ছাড়া বাঁচে না।
আপু প্লিজ আমাকে বেশি লজ্জা দিবেন না।
লজ্জা লজ্জা তো হবে তাদের যাদের সাহস হয়েছে তোমাকে বিয়ে করার।
আঙ্কেল, আমি আপনার মেয়ের জন্য কবিতা লিখি।
কবিতা দিয়ে সংসার চলে নাকি? ভাত ডাল লিখতে পারেন?
আমি তাকে গোলাপ দিব, চাঁদ তারা দিব।
চাঁদ তারা দেওয়ার দরকার নেই, বাজার থেকে আলু পেঁয়াজ আনতে পারবেন?
আপু থাক, বেচারা কবি মানুষ। আঙ্কেল, আমি ব্যাংকে চাকরি করি, প্রতিদিন কোটি কোটি টাকা দেখি।
দেখি মানে টাকাগুলো তো তোমার নিজের না।
না, অফিসের টাকা।
তাহলে আমার মেয়েকে বিয়ে করলে আমার মেয়ে তোমাকে টাকা দেখাবে, কিন্তু তোমার কখনোই হবে না।
আঙ্কেল, আমি একেবারে শান্ত প্রকৃতির মানুষ, ধূমপান করে না, মদ খায় না, ঘুরতে যায় না।
তাহলে বউকে নিয়ে জীবন কাটাবেন কিভাবে? টিভি দেখে?
জি হয়তো।
ওরে বাবা, আমার মেয়েকে যদি বিয়ে করেন একদিনে আপনাকে সেলফি তুলতে নিয়ে রিকশায় করে সাতবার ঘুরাবে, পারবেন?
জি, চেষ্টা করব। আব্বা, আপনি আমার ড্যান্স টিকটক ভিডিওর কথা বলেননি কেন?
তাকে এত কিছু বলার দরকার নেই, তাহলে এই ভদ্র ছেলে এখনই জ্ঞান হারিয়ে ফেলবে।
আঙ্কেল, আমি একজন প্রফেশনাল গেমার, দিনে বারো ঘন্টা গেম খেলি।
তাই নাকি? তাহলে সংসারে খাওয়াবে কি? পাবজি এর চিকেন ডিনার?
কিন্তু আঙ্কেল, গেম খেললে তো আমার লাখ লাখ টাকা আয় হয়।
আচ্ছা, বউ যদি রাগ করে গেমের সার্ভার অফ করে দেয় তখন কি করবে?
না না না, সেটা করা অসম্ভব। আমি একদিনে সব গেমের পাসওয়ার্ড বদলে দেব। আঙ্কেল, আমি রান্না খেতে খুব ভালোবাসি। আপনার মেয়ে কি কি রান্না করতে পারে?
হা হা হা, ও তো পানি ফুটাতে গেলেও আগে ইউটিউব দেখে।
কোনো সমস্যা নেই আঙ্কেল, যাই রান্না করে তাই আমি খেয়ে নেব।
কিন্তু যদি লবণের বদলে চিনি দিয়ে ভাত রান্না করে?
তাহলে আমি নতুন রেসিপি ভেবে খেয়ে নেব। আপু, এই ছেলেটা আমার জন্য ঠিক আছে।
এই পাত্র পাঁচজন মিলে আমাকে comedy শো দেখাইল রে।
আব্বা, ঠিক করেন, এখন আমার জন্য কে সবচেয়ে বেশি যোগ্য?
তোমার যোগ্য কেউ নাই, তবে আমার মেয়েকে যে সহ্য করতে পারবে সেই বিজয়ী।